দেখেন আমি একেবারে উনিশশো একানব্বই সাল থেকে একটা ধারাবাহিকতা বর্ণনা করি একানব্বই সালে একদল ক্ষমতায় আসলো ক্ষমতায় এসে তারা নানাভাবে ক্ষমতায় থেকে যাওয়ার চেষ্টা করলো কিন্তু ছিয়ানব্বই সাল পর্যন্ত তারা শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে পারল না নেমে যেতে হলো ছিয়ানব্বই সালে যারা ক্ষমতায় আসলো তারা এসে দেখলো যে একানব্বই সালে যারা আসছিল তারা অনেক ভুল টুল করেও ক্ষমতায় থাকতে পারে নাই কি সিস্টেম করলে ক্ষমতায় থাকা যায় তাদের থেকে তারা শিক্ষা নিচ্ছে শিক্ষা নিয়ে একানব্বই সালের ক্ষমতাসীনদের যেই সকল ছিদ্র রাস্তাগুলি ছিল সেই সব ছিদ্র রাস্তা বন্ধ করে তারা মনে করছিল ক্ষমতা পারমানেন্ট হয়ে গেল দুই সালে এসে আল্লাহ তাদের ক্ষমতার গদিও পাল্টায় দিলেন দুই হাজার একে যারা আসলো তারা চিন্তা করলো এইবার আমরা আর ওই ভুল করবো না ছিয়ানব্বই ওয়ালারা যেই ভুল করেছিল তারা সেই ধরনের রাস্তাগুলি বন্ধ করতে চাইল যে রাস্তা দিয়ে তাদের ক্ষমতার গদির মসলুদ ধরে টান মারা হয়েছে সেই রাস্তাগুলি তারা বন্ধ করে মনে করলো যে এইবার আর আমাদেরকে কেউ সরাতে পারবে না দুই সালে তাদের গদিও উল্টে গেল দুই সালের পরে আরেক গ্রুপ আসলো তারা চিন্তা করলো উড়ে এসে জুড়ে বসে যে আমরা থেকে যাই পার্মানেন্ট থেকে যাই বলে না যে বসতে দিলে দাঁড়াইতে দিলে বসতে চায় বসতে দিলে শুইতে চায় শুইতে দিলে ঘুমাইতে চায় এরপরে ঘুমাইয়ার পরে বাড়ির দখল নিয়ে নিতে চায় এটা হলো ক্ষমতার বৈশিষ্ট্য তারা আর ক্ষমতা সারে না তারপরে তাদের কাছ থেকে অনেক কেড়ে নেওয়া হলো ক্ষমতা নিয়ে আরেকজন বসলো বসার পরে সে চিন্তা করলো আগেকার সরকার গুলোকে জনগণ কিভাবে কিভাবে নামাইছে সব রাস্তার ছিদ্র বন্ধ করছে সব পথের ছিদ্র বন্ধ করে দিয়ে তারা মনে করছে অজন্ম আল্লাহ মানি আত হুম আল্লাহ তারা মনে করছে যে আল্লাহর আজাব আসাক যত রাস্তা ছিল সব রাস্তা বন্ধ কাজিয়াখন আর আল্লাহর আযাব আসতে পারবে না আল্লাহ বলেন ফাটা মিন মেন হাইসিল আমি একটা বলদের দল আল্লাহর আজাব আসার রাস্তা বন্ধ করার ক্ষমতা দুনিয়ার কোনো জালেমে তুই একশো রাস্তা বন্ধ করবি আল্লাহ একশো এক নম্বর রাস্তা দিয়ে আজাব পাঠাবে তুই একশো এক নম্বরটা বন্ধ করবি আল্লাহ একশো দুই নম্বরটা দিয়ে আজাব পাঠাবে কাজেই আগামী দিনের যারা শাসন ক্ষমতায় থাকতেছেন আসতেছেন আসার চেষ্টা চিন্তা করতেছেন তাদের সকলের জন্য শিক্ষা হলো এই আল্লাহর আজাবের আসার রাস্তা বন্ধ করে লাভ নাই আল্লাহর আজাবের আসার রাস্তা রাস্তা জমিন একটা বন্ধ করবেন মনে করবেন যে পানির রাস্তা দিয়ে পালায় যাব ওই পানির রাস্তা দিয়ে পালাই দিকে ধরা খাবেন পানির রাস্তা বন্ধ করে মনে করবেন যে আকাশে উড়ে যাবেন হেলিকপ্টার দিয়ে আর পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে আপনার জায়গা হবে না কাজেই শুধু আজাব কোন রাস্তা দিয়ে আসছে সেই রাস্তা বন্ধ না করে আল্লাহর আজাব আসার যেই কারণ সেই কারণ বন্ধ করেন জুলুম বন্ধ করেন মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করেন দেশের মালিক আপনারা নন এই জমিনের মালিক আল্লাহ আর আল্লাহর পক্ষ থেকে এই জমিনে প্রতিটি আল্লাহর বান্ধ হলো আল্লাহর পক্ষ থেকে এই জমিনের অধিকারী কাজেই ক্ষমতা দুদিনের ক্ষমতা পেয়ে কেউ নিজেকে এই ক্ষমতার মসলদের মালিক বানা ভাইবা বসবেন না নিজেকে কি